আবারও নতুন একটি ওপেনিংয়ে দেখা মিলল অভিনেত্রী অপু বিশ্বাসের গর্জাস শাড়ির সঙ্গে হালকা জুয়েলারি। তবে এবার কিছুদিন পর আবারও মুখ খুলল অভিনেত্রী শাকিব খানকে নিয়ে। বেশ কিছুদিন স্টপ ছিলেন তিনি, তবে আবারও নিজের ছোট ছোট মন্তব্য রাখলেন তিনি। এবার দেখা গেল অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলিকেও ইনডাইরেক্টলি তিনি খোঁচা মেরেছেন। তিনি জানান, অনেকেই প্রমাণ দিতে ব্যস্ত, তবে যে প্রমাণটার আশায় আপনারা রয়েছেন সেই প্রমাণটাই বারবার স্কিপ করে যায়। নাম না করেই বুবলিকে খোঁচা মেরেছেন এই প্রোগ্রামে এসে তিনি।
না। যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার, এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়। তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সামাজিক সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে, তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা থাকবে।
কথা বলেছে শাকিব খান ও তার সন্তানকে নিয়ে। সন্তানের সঙ্গে কেমন সম্পর্ক এ কথাও জানিয়েছে অভিনেত্রী অপু বিশ্বাস। জানিয়েছে শাকিব তাকে নিজেই বারণ করেছে প্রফেশনাল জায়গায় নিজের পার্সোনাল কথা বলতে, যেটা বারবার করে এসে ভুল করেছে অভিনেত্রী অপু বিশ্বাস।
ঘরের মানুষ যেটাই থাকি না কেন, কিন্তু আমি যখন স্ক্রিনে এই মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না। আসলে আমাকে উনিই বলেছেন, তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপু বিশ্বাস, ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না। জয় আস
দুজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ছেলে, বাবা ছেলের বন্ডিংটা কেমন?
আহ আচ্ছা, বাবা ছেলের সম্পর্কে অ্যাকচুয়ালি কেমন একটা প্রশ্নের মধ্যে পড়ে।
মানে আসে না যে
ও আচ্ছা, আসলে
এক ছেলের জন্য তো বাবা নাকি মেয়ে দেখে পছন্দ করে।
আমাকে আমাকে লিটারেলি আপনি যে মানুষটির নাম বললেন উনি একজন সুনামধন্য অভিনেতা। আপনাদের কাছে আমি যতটুকু জানি, উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করে। কারণ ওনার একটা সময় আমি তার সহশিল্পী, ঘরের মানুষ যেটাই থাকি না কেন, কিন্তু আমি যখন স্ক্রিনে এই মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না। সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনিই বলেছেন, তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপু বিশ্বাস, সো তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো, ব্যক্তি জায়গা না। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাটা নিয়ে এসেছিলেন, এনেছিলাম এনেছিলাম এই কারণে, কারণ সেই সময়টা আমি একজন নারী ছিলাম, একজন মা ছিলাম। বাট আজকে আপনাদের কাছে আমি একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আমি ওর কাছে দিদি, আপনাদের কাছে ঢালিউড কুইন, সব কিছু মূলে আমার মনে হয় যে ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না। ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটা হয়তো উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম না।